এই মুহূর্তে রয়েছে রাজশাহীর এখানে পাইকারি খেজুর গুড় হাটে। আমরা খেজুর গুড়ের দামটা জানবো, আজকে কি দাম হলো, কত দিয়ে বিক্রি করলেন এই খেজুর গুড়? 145 করে বিক্রি করে দিলেন। আমরা জানলাম তিনি 145 টাকা কেজি পাইকারি দরে খেজুরের গুড় এগুলো বিক্রি করে দিয়েছেন। আমরা রাজশাহীর বানেশ্বর এখানে খেজুর গুড় হাট থেকে আমরা খেজুরের গুড়ের দামটা জানলাম। তার গুড়গুলো দেখছি আমরা, আগে দেখি তার গুড়গুলো। এই গুড়গুলো তিনি 145 টাকা কেজি দরে বিক্রি করে দিয়েছেন। আমরা আরো কয়েকজন বিক্রেতা থেকে গুড়ের দামটা জানবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিক্রেতারা লাইন ধরে খেজুরের গুড় বিক্রি করতেছে। আমরা দামটা জানি একজন বিক্রেতার, তার আগে তার খেজুরের গুড়টা দেখি। একটা খুব সুন্দর একটা খেজুরের গুড় আমরা হাতে পেয়েছি। আমরা এই খেজুরের গুড়ের দামটা জানবো বিক্রেতা থেকে, আজকের বাজারে তার খেজুরের গুড়ের দাম। সালামু আলাইকুম, কত করে দাম বলছে আজকে বাজারে সর্বোচ্চ আপনার খেজুর গুড়ের দাম?
এটা 62 টাকা বলি, 162,
কত 62 বলছে? 162 টাকা কেজি বলছে। কত করে কেজি হলে বিক্রি করে দিবেন?
80-র কিছু উপরে।
আচ্ছা, 180-র উপরে হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড় দেখলাম এবং দাম জানলাম। অবশ্য তার খেজুরের গুড়টা আমি দেখছি, এটা খুব সুন্দর একটা খেজুরের গুড়, কালারটা খুব সুন্দর এবং গন্ধও খুব সুন্দর আমরা দেখলাম তার খেজুরের গুড়ের।
হ্যাঁ,
আমরা আরো কিছু খেজুরের গুড় বিক্রেতা থেকে দামটা জানবো। আমরা আরেকজন বিক্রেতার খেজুর গুড়টা দেখলাম এবং দামটা জেনে নেব আজকে বাজারে তার খেজুরের গুড়ের দাম, পাইকারি দাম। ভাই, কত বলছে আজকে বাজারে আপনার খেজুর গুড়ের পাইকারি দাম? কত? 50? 150 টাকা কেজি বলছে। কত করে কেজি হলে বিক্রি করে দিবেন?
মাজার রক শেষ হাজার কাকা,
165 টাকা কেজি দর পালে বিক্রি করে দিবে তিনি।
আপনি দিব বলে দাম আমি চাইছি, আপনি দিব বলে দাম বলছি।
কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
70, 75, 80, 100।
180। আপনারটা কত বলছে?
আমারটা 175 বলতেছে,
175 পর্যন্ত বলছে আপনার খেজুর গুড়ের দাম। কত হলে বিক্রি করে দিবেন? কত টাকা হলে বিক্রি করে দিবেন?
180।
180 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি। এই গুড়টা তিনি 180 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। ভাই, আজকে বাজার আপনারটা কত বলছে?
130, 40,
140 টাকা কেজি বলছে। কত করে কেজি হলে বিক্রি করে দিবেন?
45, 50।
150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি একটু।
আমরা আরেকজন বিক্রেতার খেজুরের গুড় দেখতে পাচ্ছি। আমরা তার খেজুরের গুড়ের দামটা জানবো। তার আগে আমরা তার খেজুরের গুড়টা দেখি একটু। ভাই, খেজুরের গুড় আপনার না কার? ও, বিক্রেতা নাই এখানে, অনুপস্থিত। কত করে দাম বলছে আপনি জানেন তো? কত করে বলছে সর্বোচ্চ ব্যবসায়ী? 125 টাকা কেজি বলছে।
125 চলছে, 185 বিক্রি হবে, 185।
125 বলছে, আপনি জানেন তো? ভুল শুনছেন হয়তো বা। আমরা এখানে আরেকটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি এবং এই খেজুরের গুড়ের দামটা জানলাম। আমরা এই পাশে দেখবো বিক্রেতা এবং ক্রেতার কেনাকাটা দেখে দামটা জানি। কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
70-72 পর্যন্ত।
কত 72 বলছে? কত 72? 172 টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
দেখি কি বলে দেখি।
আচ্ছা, আমরা তার খেজুরের গুড়টা দেখলাম এবং দামটাও জানলাম। একটু খুলেন তো দেখি কেমন অবস্থা খেজুর গুড়ের। আমরা তার খেজুরের গুড় দেখলাম, খুব সুন্দর খেজুরের গুড় নিয়ে আসছেন তিনি এবং খেজুর গুড়ের দামটাও জেনে নিলাম আজকে বাজারে।
5-10 টাকা যদি কমই দেন আমরা তো।